আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা ভাইয়েরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সকাল শুরু হতে না হতে জীবনের যুদ্ধ শুরু হয়ে গেছে। প্রতিটা মুহূর্তে আমরা আমাদের জীবনের সাথে যুদ্ধ করি। তো সকাল থেকে আজকের ভিডিওটা শুরু করলাম। প্রথমে আমি বিছনা গুছিয়ে নিলাম, তারপরে তো অফ ক্যামেরায় নাস্তা বানিয়ে নাস্তা করে নিতেছি। এগুলো আমাদের নিত্যদিনের কাজ। তো নাস্তা খাওয়ার পর যেগুলো আসছিল সেগুলো একটু ধুয়ে নিতেছি। আমাদের তো করতেই হবে। আমরা মধ্যবিত্ত পরিবারের বউ, মধ্যবিত্ত পরিবারের মেয়েও ছিলাম। তা আমাদের কাজ করতে হবে। আমাদের অত টাকা নাই যে আমাদের সব কাজ আমাদের খালারা করে দিয়ে যাবে। তাই একটা সময় কিন্তু আমার সব কাজ আমার খালার হেল্পিং হ্যান্ড যারা তারাই করতো। আবার সব সময় রেগুলারও একজন রাখতাম, ছুটাও রাখতাম। আসলে মানুষের জীবনে কখন কি হয় কেউ বলতে পারে না। তখন শুধু রান্না করতাম। বলতে পারেন যে আপু এখন কেন রাখেন না? এখন এমন হয়ে গেছি যে একা হয়ে গেছি। এখন যদি আমার হেল্পিং হ্যান্ড রাখি তাহলে আমার মনে হয় আমি অচল হয়ে যাব। একটু কাজ করি দেখা হয়তো একটু ভালো থাকি, সুস্থ থাকি। কাজের মাঝে কিন্তু অনেক সুস্থ থাকা যায়, ভালো থাকা যায়। আর আমার এখন লোকজন এক একেবারেই কম, আমরা তিনজন মানুষ এটুকু কাজ করি বলে এখনও পর্যন্ত সুস্থ আছি। কাজ করলে কিন্তু মানুষ অসুস্থ হয় না, সুস্থ থাকে, শরীর মন দুটোই ভালো থাকে। এই জন্যই আমি সব কাজের যে আমার হেল্পিং হ্যান্ডগুলো ছিল ওদেরকে আমি এখন আর রাখি না। আর আগে মেয়েরা ছোট ছিল, স্কুলে যাইতাম, ওদের লেখাপড়া করাইতাম, কোচিংয়ে যাইতাম, অনেক সময় ব্যয় হইতো, ওইখানে কাজ করতে পারতাম না। এখন কোথাও যাই না, মেয়েরা বড় হয়ে গেছে, ওদেরকে আমার সময় দিতে হয় না। আমি বরং ওদের কাছ থেকে সময়টা আশা করি যে ওরা আমাকে সময় দিবে। পরিস্থিতি এমন একটা জিনিস, কখন কাকে কোন জায়গায় নিয়ে যাবে কেউ বলতে পারে না। আসলে জীবন চলতে চলতে জীবনের অনেক বেশি অভিজ্ঞতা হয়। যেমন ইউটিউবে আসার আগে কিছুই জানতাম না, একদম ছোট ছিলাম ইউটিউব জগতে। তো এখন পথ চলতে চলতে অনেক কিছু শিখতেছি। তো যতদিন থাকবো শিখবো। মানুষ আসলে মানুষের জীবনটা কেমন জানি অদ্ভুত, শিখার শেষ নাই। মানুষ সব সময় শিখে, জন্ম থেকে মৃত্যু পর্যন্তই মানুষের শিখতে হয় বা শিখে, শিখার কোনো শেষ নাই। আর ছোট বড় সবার কাছ থেকেই কিন্তু শেখা যায়। আমি কিন্তু আমার যে একটা হেল্পিং হ্যান্ড রেখেছিলাম, ওই মেয়েটার কাছ থেকেও আমি অনেক কিছু শিখছি। যেমন একদিন শুটকির ভর্তা বানাইছে, সে দেখলাম নেট দিয়ে সেই পাটাটা মানে পরিষ্কার করলো। তখন ওরে বললাম যে তুমি এটা দিয়ে কেন করলা বলো আমাকে। তখন বলল যে আপু আমি এটা যাতে আমার হাতে মানে শুটকির ভর্তার কাঁটাটা না লাগে সেই জন্য আমি এইভাবে পরিষ্কার করে নিলাম। তো আমি কিন্তু সবার কাছ থেকে কম বেশি শিখি। আসলে মান পরিস্থিতি আপনাকে কোথায় নিয়ে যাবে সেটা আপনি কখনোই জানেন না। সময়ের ওপর ছেড়ে দিলে সময় নিয়ে যাবে। ভাগ্য এমন একটা জিনিস, এটাকে কেউ ফিরাতে পারে না। আপনার ভাগ্যে যা আছে তাই হবে। আর আমি কখনো ভাবি নাই যে আমি ইউটিউবিং করব বা ইউটিউবে আসব। এটা আমাকে সময় পরিস্থিতি সব কিছুই শিখিয়ে দিয়েছে, বলে দিয়েছে। তো ইউটিউব থেকে কি পাবো জানি না, কতটুকু করতে পারি সেটাও জানি না। তো আমি তো এত সুন্দর করে কোনো কিছুই করতে পারি না, তবে এটা ঠিক আমি কিন্তু চেষ্টা করি, আমার চেষ্টার কোনো ত্রুটি নাই। আর আমি এমন একটা মানুষ, যা দেখি তাই কিন্তু করি। তো দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি আমার সবজিগুলা কেটে নিছি। তো সবজিগুলা কেটে রাখা ভাবলাম যে এর একটা পরিষ্কার করি। দুলা মামা এত জ্বালায়, আমার যন্ত্রণায় আর ভালো লাগে না। মাঝে মধ্যে মন চায় যে আমি এই বাসা ছাইরা চলে যাই। মানে কয়দিন আগে এক মাস হয়ে নাই পরিষ্কার করছি, এক মাস না হইলেও কাছে যাবে পরিষ্কার করছি যে। তো আর পরে দেখেন আবার এত ময়লা হয়েছে, যদি দেখাইতে পারতাম আপনাদের তাহলে দেখাইতাম, অনেক বেশি ময়লা হয়েছে। এই জন্য আমি একটু হুইলের পাউ হুইল পাউডার গোলায়ে তারপর আমি কিন্তু পরিষ্কার করে নিতেছি। পরে আবার যে দ্বিতীয়বার আবার ন্যাকড়াটা পরিষ্কার করে মানে নর্মাল পানি দিয়ে ধুয়ে আবার এগুলো পরিষ্কার করে নিতেছি। তা এখন ডিপ ক্লিন করব না, নর্মালভাবে একটু পরিষ্কার করব, কারণ ছোট দিন একেবারেই সময় পাই না, ডিপ ক্লিন করতে গেলে আরও সময় লাগবো। তো এই মাসটা আমি এভাবেই চালিয়ে দিব। পরে দেখা যায় একটু দিন বড় হলে পরে একদম ডিপ ক্লিন করে ফেলবো। তারপরেও কিন্তু অনেকটা পরিষ্কার হয়েছে। তো এ পরিষ্কার না থাকলে কিন্তু আমার কাছে একেবারেই ভালো লাগে না। আর এত ধুলা কি আর বলবো, যেই সাইড নিয়ে যাই সেই সাইডেই কিন্তু অনেক ধুলা, ধুলার যন্ত্রণায় আমার আর ভালো লাগে না। সবসময় আপনাদের সাথে বলি যে ধুলার যন্ত্রণায় আর ভালো লাগে না, সত্যিই ভালো লাগে না। এত পরিষ্কার কত করা যায় বলেন তো আপুরা। তো মানুষের জীবনে কখন কি হবে কেউ বলতে পারে না, মানুষের জীবনটা বড়ই অদ্ভুত। তো এই যে পরিষ্কার করার পরে বাজার থেকে পেঁপে নিয়ে আসছে, মাছ নিয়ে আসছে। তো এই মাছগুলো আমি ভালোভাবে কেটে ধুয়ে নিব। কাটা তো আছে, পাবদা মাছগুলো আমি কেটে নিব, কাইটা পরে ধুয়ে নিব। আমরা যারা মধ্যবিত্ত আছি তাদের জীবনটা কিন্তু বড়ই অদ্ভুত। কারণ আমরা আমরা এমন একটা জায়গায় মানে দাঁড়ায় আছি, একদম নৌকার কিনারে, ভরপুর সাগরের মধ্যে নৌকার কিনারায়। একটু এদিক সেদিক হইলেই কিন্তু আমরা নদীর মধ্যে পড়ে, সাগরের মধ্যে পড়ে আমরা হাবুডুবু খাবো, এমন একটা পরিস্থিতি। আমরা যদি টাকা পয়সা সঞ্চয় করতে যাই তাহলেও কিন্তু আমাদের অনেক কষ্ট হয়ে যায়। আবার সঞ্চয় না করলেও কিন্তু আমাদের অনেক বড় বিপদ। কারণ যখন আমরা বিপদে পড়ব কার কাছে যাব? বিপদে পড়লে কিন্তু কারো কাছে হাত পাতলেও টাকা পাবেন না, দিবে না। যার সাথে আপনার অনেক মানে বন্ধুত্ব দেখবেন কিছু কিছু, সবাই না কিন্তু কিছু কিছু বন্ধুত্ব আছে, কাছের মানুষ আছে, যখন দেখবে আপনার ঘরে অভাব চলে আসছে তখন কিন্তু তারা আস্তে করে দূরে সরে যাবে। কথায় আছে না, যদি ঘরে অভাব থাকে ভালোবাসা জানালা দিয়ে পালায়, আর অভাব হলে পূর্ণিমার চাঁদ ও জলসানো রুটির মতো মনে হয়। তো এরকমই কাছের মানুষগুলো না একদম এই কথাগুলো কিন্তু একদম মিথ্যা নেই, কথাগুলো কিন্তু একদম সত্যি কথা। এই প্রবাদ বাক্যগুলা অনেক সত্যি। আসলে জীবন দিয়ে মানুষ অনেক কিছুই বুঝে নেয়। জীবন যতই গভীর হবে মানুষ ততই অভিজ্ঞতা হবে। প্রথম যখন এই পৃথিবীতে এসেছিলাম তখন কিন্তু কিছুই জানতাম না, কিছুই শুনতাম না। তো দিন যাচ্ছে, বছর যাচ্ছে, আস্তে আস্তে কিন্তু অনেক কিছুই শিখতেছি, অনেক অভিজ্ঞতা হইতেছে। অভিজ্ঞতা হইতে হতেই কিন্তু একদিন চলে যাব, এটাই জীবন। আবার এই যে দেখেন ইউটিউবে আসলাম, ইউটিউবে কিন্তু কিছুই শিখি নাই, মানে একদম নতুন আসছি। তো হাঁটি হাঁটি পাপা করে কিন্তু অনেক দূর যাচ্ছি আর অনেক কিছুই শিখতেছি। তো একদিন দেখা যাবে যে যখন আমি ভালো অনেক কিছু শিখে ফেলেছি তখন দেখা যাবে যে ইউটিউব থেকেও কিন্তু আমি একদিন সরে যাব। এটি আসলে প্রকৃতির নিয়ম, এটাই আমরা। তো এইখানে আমি পাতাকপি, আলু, টমেটো দিয়ে রান্না করবো। এই জন্য প্রথমে আমি মাছটা ভালোভাবে কষায় নিছি একটু আদা রসুন দিয়ে। তারপর মাছ যখন কষানো হয়েছে তখন পাতাগুলো দিয়ে দিছি। তো পাতা হাফ সিদ্ধ হওয়ার পরে আমি কিন্তু টমেটোগুলো দিয়ে দিব। তো এইভাবে আপনারা এই পাতাকপির তরকারিটা রান্না করে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে, খুবই ভালো লাগে। আমার কাছে তো খুবই ভালো লাগে, সেই স্বাদ হয়েছে তরকারিটা। তো এই যে এখন আমি টমেটো দিয়ে দিতেছি। আমি কিন্তু খাওয়ার জন্য মানে তরকারি খাওয়ার জন্য আলাদা টমেটো আনি, টক টমেটোগুলো আনি, আর সালাদ খাওয়ার জন্য মিষ্টি টমেটোগুলো আনি। তো দুই পায়ে দুই চুলাই দিয়ে দিছি। ওই পাশের চুলায় আবার ওই যে ফুলকপি আর পেঁয়াজ কলি একসাথে আমি ভাজি করে নিতেছি, ওইটা দিয়ে দিছি। ছোটো দিন তো এক চুলায় রান্না করতে গেলে অনেক দেরি হয়ে যায়, এই জন্য আমি দুই চুলায় দিয়ে দিলাম। দুই চুলায় রান্না করলে কাটাকাটি করে নিলে কিন্তু রান্না করতে বেশি সময় লাগে না, একদম তাড়াতাড়ি হয়ে যায়। তো যাই বলছিলাম, আসলে মধ্যবিত্তদের জীবনটা কিন্তু অনেক কষ্টের। আমরা যদি একটু সঞ্চয় করে না চলি তাহলেও বিপদ, আবার সঞ্চয় করতে গেলেও কিন্তু বিপদ, অনেক কষ্ট করতে হয়। কারণ আমরা মধ্যবিত্ত, আমরা জানি আমাদের কিভাবে চলতে হবে। তা আমাদের কিন্তু মধ্যবিত্ত যারা আছে তাদের কিন্তু বড় স্বপ্ন দেখতে নেই, কারণ বড় স্বপ্ন দেখতে কিন্তু টাকা লাগে। আমরা জানি আমাদের টাকা নাই, তাই আমরা বড় কোনো স্বপ্ন দেখি না। স্বপ্ন দেখতে গেলেও কিন্তু টাকার প্রয়োজন হয়।
মধ্যবিত্তদের জীবনটা কেমন অদ্ভুত, তাই না? তো বুদ্ধি করে চলি বলেই কিন্তু এত সুন্দর জীবনটা চালাইতে পারতেছি, এত সুন্দর করে চলতে পারতেছি। আমি কিন্তু বুদ্ধি করে চলি সব সময় যে আমার সংসারটা কিভাবে চলবে, মানে কত টাকা জমাইলে আমার কষ্ট হবে না, চলতে পারবো। এভাবে মাসের প্রথম আমি কিন্তু কিছু টাকা রেখে দেই, ব্যাংক টোপায় রেখে দেই। আর মাসের শেষেও কিন্তু আমি কিছু টাকা রাখি। আমি মাসের বাজারগুলো একদম প্রথমে করে ফেলি, আর যে যেইটুকু থাকে ওইটা থেকেই আমি কিন্তু একটু জমাইতে পারি। মানে মাসের প্রথম একটু একটু আবার কী করি আমি সব সময় কিন্তু একটু একটু বেশি আনি। যেমন আমার সরষার তেলটা যদি আমার তিন কেজি লাগে, ওইখানে আমি চার কেজি আনি। কারণ আমি এরকম আস্তে আস্তে করে রাখি কেন, যাতে আমার একটা মেহমান আসলে আমার আর বাড়তি খরচটা না লাগে। এই বাড়তি খরচের চাপ হইতে বাঁচার জন্য কিন্তু আমি এভাবে করি। যেমন পোলার চাউলটা তিন কেজি লাগে, আমি চার কেজি আনি, বা দুই কেজি লাগলে তিন কেজি আনলে সেটা ভালো, মেহমান আসলে আর পোলার চাউলটা লাগবে না। তারপর সাবান প্রতি মাসে যদি আমি একটা করে সাবান বেশি নিয়ে আসি, যেখানে ছয়টা লাগে সেখানে যদি সাতটা সাবান বেশি আনি, এভাবে কিন্তু আমরা সব জিনিসগুলাই কিন্তু একটু একটু করে বেশি আনলে কিন্তু দেখা যায় একটা মেহমান আসলে কিন্তু আমাদের চাপ পড়ে না। কিন্তু কিন্তু আমি কিন্তু মাছ মাংসটা রেগুলার আইনা খাই, প্রতি মাসেরটা মাসে আনি, পনেরো দিনেরটা আনি। কারণ মাছ মাংসটা ডিপ ফ্রিজে রাখলে আমার কাছে এত একটা ভালো লাগে না, এই জন্যে মাছ আর মাংসটা কিন্তু আমি টাটকাই নিয়েই খাই। আর সব কিছুই কিন্তু আমি একটু একটু করে বেশি বেশি নিয়ে আসি, যাতে একটা মেহমান আসলে আমার কোনো চাপ পড়ে না। যেমন আমি পোয়ার পোলার চাউলটা প্রতি মাসে এক কেজি বেশি আনি, এতে করে কি হয়, যখন আমার রোজা আসে, রোজার মাসে কিন্তু আমার আর চাউল কিনতে হয় না। কারণ রোজার মধ্যে কিন্তু আমার একটু খরচটা বেশি হয় সবারই, আমার না শুধু, আমাদের সবারই কিন্তু খরচটা বেশি হয়। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু আমার সেই জিনিসটা আজ চাইতে ভুলেই গেছি। তো আমার ভিডিওটা দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে আসছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওর বাকিটা সময় আমার সঙ্গেই থাকুন। আর আমার প্রিয় ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে, সবাইকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে অফুরন্ত ভালোবাসা। আর আমার ভিডিওটা দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশে ভালো লেগে যায়, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন, তাহলে ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে পৌঁছায় যাবে। আর আমার ভিডিওর মধ্যে যদি আমার কোনো কথায় কারো মনে কষ্ট লেগে যায়, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমি মানুষ, মানুষ মাত্রই ভুল হয়, আমিও ভুলের ঊর্ধ্বে নই। তা আমার ভিডিওটা দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা হয়ে যাবে। আজ হয়তো ভালো লাগে না, কাল হয়তো ভালো লাগতেও পারে। কখন কার কোন কাজ দেখে ভালো লাগে কেউ বলতে পারে না। তো ফুচকা খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাচ্ছি। সবাই চলে আসুন ফুচকা ফুচকা খেতে। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।